সামনে এলো গুণধর ছেলের কীর্তি। জীবিত বাবা, জেঠু এবং কাকাকে মৃত বানিয়ে জালিয়াতি করে ডেথ সার্টিফিকেট ইস্যু করে 1.5 বিঘা জমির মালিকানা নিজের নামে করে মোটা টাকায় বিক্রি করার চেষ্টা করেছিল যুবক। যদিও শেষ রক্ষা হলো না। কেলেঙ্কারির কীর্তি নিয়ে ব্লক এবং জেলা প্রশাসনে লিখিত অভিযোগ দায়ের করলেন ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার বাসিন্দা পীযূষ কান্তি রায়, তুষার কান্তি রায় এবং শিশির কান্তি রায় তিন ভাইয়ের মালিকানায় রয়েছে 1.5 বিঘা জমি, যে জমির বর্তমান বাজার মূল্য প্রায় কোটি টাকা।
তারপরে ওদেরকে বলা হয়েছে এরকম যেন কোনো সার্টিফিকেট না দেওয়া হয়।
তুষার কান্তি রায়ের ছেলে তুহিন রায় বেমালুম জীবিতদের মৃত বলে রীতিমতো ডেথ সার্টিফিকেট বের করে জালিয়াতি করে সম্পত্তি নিজের নামে করতে চেয়েছিলেন।
উনি বলেছেন, আশ্বস্ত করেছেন, সার্টিফিকেট আর দেওয়া হবে না বলেছেন। চিঠি করেছি বিডিও।
ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জোট পরিচালিত গ্রাম পঞ্চায়েতের দিকেই আঙুল তুলেছে তৃণমূল। এদিকে সেই সার্টিফিকেটে স্বাক্ষর রয়েছে হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলেরই এক পঞ্চায়েত সদস্যা বর্ষা দাসের। যদিও তুহিন কান্তি রায় যেই বুথের বাসিন্দা, সেই বুথের সদস্যাই নন এই বর্ষা। তারপরেও তিনি কিভাবে সই করলেন, উঠছে সেই প্রশ্ন।
আপনার নামে আপনার তিন ভাই, আপনারা তিন ভাই, তিন ভাইয়ের নামে মৃত সার্টিফিকেট ইস্যু হয়েছে, শুনেছেন?
শুনেছি, শুনে বিডিও বিএলআরও অফিসে গেছিলাম। হ্যাঁ, গিয়ে আমরা আধার কার্ড শো করে এসেছি।
কারা করেছে এটা?
আমি জানি না কারা করেছে, আমি কাদের নাম বলবো?
আপনারা কি করে জানলেন যে আপনার নামে মৃত সার্টিফিকেট?
আমি লোকের সম্বন্ধে লোক মারফত শুনতে পেলাম
কি শুনেছিলেন আপনি?
যে আমাদের একটা ডেথ সার্টিফিকেট হয়েছে, জমা পড়েছে, এই জন্য আমরা গিয়েছিলাম অফিসে। অফিসে গিয়ে দেখছি ঘটনাটা।
বিএলআরও নাকি ধরেছে?
বিএলআরও না, আরও
আরও আচ্ছা,
আমার কিছু করার নাই, আমি জানিয়ে দিয়েছি অফিসে, ব্যাস।
আপনি তো জীবিত আছেন আর আপনার নামে ডেথ সার্টিফিকেট ইস্যু হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি কিছু দেখার কিছু নয়, আমি শুনতে পেলাম যে একটা ডেথ সার্টিফিকেট বেরোয়, আমি অফিসে গিয়ে ইয়ে করেছি।
বিএলআরও অফিসে গেছিলেন?
হ্যাঁ, দেখলাম।
কি বললেন ওনারা?
বলেছে ঠিক আছে, ব্যাস, বলেছে দেখছি, কিছু বলিনি, আমি কমপ্লেনও করিনি।
আচ্ছা, আপনার ভাতিজা তুহিন কান্তি রায়ের নাম বলছেন বিএলআরও, উনি নাকি আবেদন করেছিলেন,
হতে পারে, হ্যাঁ,
উনি করেছেন নাকি?
সেটাও আমি জানি না। আমাকে বললো মৌখিক, আমি বললাম যে না স্যার, আমি জীবিত, আমি আধার কার্ড শো করবো।
আপনি শো করেছিলেন আধার কার্ড।
হ্যাঁ,
আচ্ছা, কী নাম আপনার?
শিশিরকান্তি রায়।
এদিকে এই ঘটনা সামনে আসতেই সরাসরি তৃণমূলের দিকে আঙুল তুলেছে বিজেপি। জানা গিয়েছে, জমি বিক্রির জন্য ভূমি সংস্কার দপ্তরে ওয়ারিশ সার্টিফিকেট ইস্যু করার পর শুনানির সময় হয় পর্দা ফাঁস, ধরা পড়ে যায় জালিয়াতি।
তারপরে ওদেরকে বলা হয়েছে এরকম যেন কোনো সার্টিফিকেট না দেওয়া হয়। উনি বলেছেন, আশ্বস্ত করেছেন, সার্টিফিকেট আর দেওয়া হবে না বলেছেন। চিঠি করেছি বিডিও।
তারপরে নড়ে চড়ে বসে প্রশাসন। ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য এই নিয়ে বিডিও এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন বলে খবর।
এদিকে এমন ঘটনা সামনে আসতে রীতিমতো স্তম্ভিত আত্মীয় পরিজনরা। Bureau report, Oneindia Bangla.